আমরা সলিউশন এটাই বলবো।
আচ্ছা, ইনস্ট্যান্ট সলিউশন হিসেবে ওরা তো যৌন নিপীড়নের ব্যাপারটা আছে। একজন যৌন নিপীড়ক বা রেপিস্ট যখন মানে এইরকম ভাবে থাকবে, তার যে সেন্স গুলো বলছে যে মনোযোগ ক্লাস নিতে গেলে মেয়েদের প্রতি থাকে, কন্ট্রোল করতে পারেন, এই ব্যাপারটার পরেও তো তার এখানে শিক্ষকতা করার যে মোরাল গ্রাউন্ড সেইটা কিন্তু থাকে না। সেইটা পরে ওই স্টেপটা আলাদা, কিন্তু টুয়েলভ ব্যাচের যেটা হয়েছে সেই তিন বছরের যে শাস্তি সেটার অন্তত একটা তো লিখিত নোটিশ স্যার দরকার।
আমরা অভিযোগ লিখিত অফিস আদেশ দেবো, সেটা আমি
কতদিনের মধ্যে দিবেন স্যার?
ছাত্র অফিসে আছে, ছাত্র প্রতিষ্ঠানে আমরা কথা বলি কথা বলি আজকের মধ্যে তোমাদেরকে জানাবো।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যৌন হয়রানির যেহেতু কোনো রিপোর্ট এখনো আসেনি, যতদিন না রিপোর্ট আসেনি এই জন্য হচ্ছে উনি থার্ড ইয়ার থার্ড ইয়ার থেকে কোনো ক্লাস নিবে না, যেহেতু ফার্স্ট সেকেন্ড ইয়ারে তারা উনি টার্গেট করে, কিন্তু যেহেতু ওনার এখনো কোনো রেজাল্ট তাহলে উনি কেন ফার্স্ট সেকেন্ড ইয়ারেও ক্লাস নিবে, যেহেতু ওই বাচ্চাটা মেন্টালি
আমাদের অবজারভেশন আমরা দেখছি। আমরা আমরা অপেক্ষা করতেছি তদন্ত রিপোর্ট।
স্যার, আমরা হচ্ছে তদন্ত
রিপোর্ট আমরা বেশি সময় দেই, আমরা কিন্তু সাত পাঁচ দিন দিয়েছি। তো ওরা আসি এটা কমিটি আসি এটা একটু অ্যাপ্লিকেশন করতেছে, স্যার আমরা ভালো করে কাজটা করতে চাই, আমরা এখনো আমাদের যারা অভিযোগ করছে এবং স্যারের সঙ্গে আমরা আমাদের ভাইটা নেওয়া শেষ।
তবে স্যার যে বিষয়টা আসছে
এখন হলো প্রত্যেকটা ব্যাচের সঙ্গে বসবে।
স্যার একটু কথা বলি স্যার, স্যার তাহলে তো আপনারা যেহেতু প্রাথমিক অবজারভেশনে বলছেন, তাহলে সবগুলো ব্যাচ থেকে ক্লাস মানে বর্জন আপনারা তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারকে স্যার স্পেসিফিক টার্গেট করার সুযোগ দিচ্ছেন স্যার। আপনারা যখন একজন শিক্ষককে টার্গেট করার সুযোগ দিবেন পরে কিন্তু স্যার পরে ওইটাকেই টার্গেট করে কাজ করবে স্যার।
আমরা সেটা তদন্ত মানে একটা রিপোর্ট পেলে আমাদের হাতে সত্যি হিসেবে পাই একটা কাউকে একটা
আমাদের তো তিন ওই রিপোর্টটা আসছে এবং প্রত্যেকটা জিনিস প্রমাণিত স্যার, এবং আমরা প্রায় সাড়ে চারশো পেজের প্রমাণই লিখে আপনাদের অ্যাটাচ করে দিচ্ছি।
না, সেই প্রেক্ষিতে তো আমরা একটা ব্যবস্থা নিচ্ছি ভাই।
হ্যাঁ, ওইটা
একদম ফার্স্ট ইয়ার পর্যন্ত
ফার্স্ট সেকেন্ড ইয়ারে আমরা কেন স্যার তাহলে সুযোগটা দিচ্ছি? আমরা তো এই সুযোগটা দিয়ে বারবার এটাই বোঝানোর চেষ্টা করতেছি, আমরা আসেন তাহলে আমাদেরকে আমাদেরকে আবার হ্যারাসমেন্টের সুযোগ আমরা সুযোগ করে দিচ্ছি।
আমাদের সাথে আবার হ্যারাস করে
স্যার হ্যারাসমেন্টটা এর আগে স্যার থার্ড ইয়ারে হচ্ছিল, এখন আপনারা চাচ্ছেন যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে হোক, স্যার এরকম ব্যাপার ব্যাপার তৈরি হয়েছে। তাহলে ওই
স্যার একটা বিষয় বলি, উনি হচ্ছে first year third year fourth year মানে মাস্টার্সের কোনো ক্লাস নিচ্ছে না, এই জায়গা থেকে আমরা নিশ্চয়তা পাচ্ছি যে আমাদের কোনো হার্ম হবে না। কিন্তু দেখা যাচ্ছে যখন আমাদের ছোট ভাই বোনগুলোকে ওনার ক্লাস দেওয়া হয়েছে, তার মানে ওনার একটা উনি একটা কাজ করছে যেটা আমরা জানি এটা একটা ওপেন সিক্রেট, উনি করছে এবং এটার একটা রিপোর্ট পজিটিভ আসবে, একটা শাস্তি আসবে। যতক্ষণ না শাস্তি আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা তো এটা এনশিওর করতে পারি যে উনি first second third fourth year কেন ফার্স্ট সেকেন্ড ইয়ারও এটা কোনো ক্লাস নেবেন না।
একটা ওভারঅল একটা ওভারঅল সিদ্ধান্ত আসবে, আমি বললাম একটা ওভারঅল সিদ্ধান্ত আসবে, সেইটা আমরা একটু সময় নিচ্ছি, কমিটি রিপোর্ট পেলে একটা কাজ করতে করতে একটা রিপোর্ট লাগবে।
এইটা কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের যে ব্যাপারটা স্যার,
চাইলে কিন্তু
এক মিনিট একটু বলবো ওই খোকনের সাথে আমি মাঝখানে দেখছিলাম আপনি বললেন যে ভিসি স্যারের সাথে কথা বলে আপনি হচ্ছে একটা লিখিত একটা পাঠাবেন। সেদিনই এরকম কথা হয়েছিল যে একটা লিখিত সেটা পাবলিশ না হলেও পাঠাবেন, তাহলে আপনারা সেটাই পাঠান নাই, আবার এখন সেটা পাঠাবেন বলে ওদেরকে আশ্বস্ত করতেছেন। তার মানে না স্যার,
শোনো শোনো, শাস্তি তো অলরেডি মানে কার্যকর হয়েছে কি? কার্যকর হয়েছে, তোমরা এখন ডকুমেন্ট চাচ্ছই তো।
আগে
কার্যকর সেটেলমেন্টের মতো করে এটা তো ডিপার্টমেন্ট
তখনও চাইছে, এখন চাচ্ছে না স্যার, তখনও চাইছে, তখনও চাইছে। আপনারা সেটা কি করছেন?
কোনো রানিং ব্যাচের ক্লাস
আমরা ওনাকে ডিপার্টমেন্টে অ্যালাউ করতে চাচ্ছি না।
রানিং ব্যাচেরই ক্লাস করব না,
পাঁচটার মধ্যে জানাবো তার সাথে কথা বলে আদেশটা কখন দেবে?
আমাদের
আচ্ছা, এইটা স্যার আলাপ কইরা পাঁচটার মধ্যে জানাবেন। এবং আমাদের টুয়েলভ ব্যাচেরটা যেহেতু তদন্ত কমিটি তিন দিনের মধ্যে করছে এবং কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেইগুলো নোটিশ আকারে জানাবেন, পাঁচটার মধ্যে স্যার জানাবেন। এইটা একটা হইল। আর যৌন নিপীড়নের যেহেতু আপনারা বলছেন যে সেল গঠন হয়েছে, তারা ইয়া চালাচ্ছে, কার্যক্রম চালাচ্ছে, তাদের সাত দিন আরো কার্য দিবস আপনারা এক্সটেন্ড করে দিচ্ছেন। তো আমাদের কথাটা এইখানে কিছু আলাপ আছে স্যার। যখন একজন শিক্ষক রুমে ডাকেন, প্রজেক্টের কাজে হোক বা অন্যান্য কাজে হোক, বা সিআর যে যায়, মেয়ে সিআরও থাকে, এমনও আছে যে ওনার ওনার সাথে মেয়ে সিআররা যোগাযোগই করতে পারে, মেয়ে সিআরদেরকেও বিভিন্নভাবে হ্যারাস ট্যারাস করতে হয়। তো আমাদের যে ব্যাপারটা, একজন শিক্ষক ডাকছে স্যার, ধরেন আপনি আমাকে ডাকছেন, আমি কি আগে থেকেই জানি যে আপনি হচ্ছে কি যে আমাকে হ্যারাস করতে পারেন, আমি কি ক্যামেরা অন করে যাব? মানে ওই রকম তো ক্যামেরা ভিডিও থাকবে না। বা আমাকে যখন মেসেজ দেয় তখন কি বলবো যে স্যার আপনি ভিডিও অন করেন, আমি মানে আমার মনে মনে আমি প্রমাণ চাই, কারণ প্রমাণ অ্যারেঞ্জের জন্য তো করবো না, যার কাছে প্রমাণ থাকবে।
তোমরা আসছো আর একটু বেশি বড়
সবাই আসছে তো স্যার, কোনো ব্যাপার অন্য অন্য ডিপার্টমেন্টের ব্যাপারটা দেখেন স্যার, অন্য অন্য ডিপার্টমেন্টের ব্যাপারটা দেখবেন যে ওইভাবে কিন্তু স্টুডেন্ট অ্যাটাচমেন্ট নাই, বা এক একটা টিচারের বিভিন্ন কথা আছে, মানে পক্ষে বিপক্ষে আছে, কিন্তু পরিসংখ্যান বিভাগ একদম ক্রিস্টাল ক্লিয়ার।
অন্য কোনো ব্যাপার আসেনি তো, ওরা রিপোর্টটা জমা দিলে রিপোর্টের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব।
স্যার আমরা এখানে স্যার আমরা আমরা যারা ফিফটিন ব্যাচ, আমরা হচ্ছে এর আগেও প্রিভিয়াস আমরা কোর্স পাইছি স্যার, এবং সেখানে আমাদের মাঝেই আবার ভিক্টিমাইজড ছিল, এবং আমরা আমাদের মাঝে কেউ একজন লিখিতও দিছে, এবং আমাদের মাঝে আরো বেশ কয়েকজন আছে।
তারপর আমরা কোর্স পাইছি। মেয়েদেরকে বলে হিজাব টিজাব করা যাবে না।
যাই হোক, সেটা সব জিনিস ছিল।
আমাদের যে সিদ্ধান্তটা ছিল যে আপাতত এটা আমরা নিষেধাজ্ঞা দিছি, আর রিপোর্টটা পেলে আমরা ওভারঅল একটা সিদ্ধান্ত নিতাম। এখন আজকে যখন তোমরা আবার আসলা।
স্যার এখানে স্যার একটু কথা বলতে চাই যে যে স্যারের এগেইনস্টে এইরকম একটা অভিযোগ আসছে, তার তদন্ত চলতেছে, তদন্ত চলে, এরকম একটা গুরুতর অভিযোগ প্রত্যেকটা ব্যাচ এসে তার নামে এগেইনস্টে তার এগেইনস্টে অভিযোগ দায়ের করতেছে, দায়ের করার পরেও তাকে কিভাবে রানিং ব্যাচগুলোর মধ্যে কোর্স রাখা হয়,
আমরা তো ফার্স্টে সেকেন্ডে দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে কেন? তোমাদের শিক্ষকরা বলতে শিক্ষক না, শিক্ষক স্বল্পতা, সেজন্য এই অনেক কিছু বিবেচনা করে দেওয়া হয়েছে। মানে সব ডিপার্টমেন্টের শিক্ষক স্বল্পতা আছে, তোমাদের শিশু ব্যাপার আছে, এই সব কিছু মাথায় রেখে এই কাজটা করা হয়েছে। এখন যেহেতু তোমরা বললা স্যারের সঙ্গে কথা বলে আমরা ওয়েট করতেছিলাম রিপোর্টটার জন্য, তদন্ত রিপোর্ট একটা
এটা তো স্যার যৌন নিপীড়নের, ওইটা তো টোটালি আলাদা, এবং ওইটা যে করবেন ওইটাতে আমাদের বিভাগের এখন মানে মোটামুটি কিছু আমরা নিজেরা তো বুঝি যে আমাদের কি হচ্ছে।
আলাদা।
তো যদি আমাদের আকাঙ্ক্ষা আর কি একজন দোষীর যে পরিমাণ বিচার হওয়া দরকার সেইটা না হয়ে যদি কোনো ধরনের নমনীয়তা প্রশাসন দেখায়, আমরা সিদ্ধান্ত নিছি বিভাগ, আমরা পরিসংখ্যান বিভাগ থেকে পরিসংখ্যান বিভাগ একদম হচ্ছে কি যে ইয়া করে দেবো।
নমনীয়তা দেখা তুমি কিভাবে বুঝবা?
না, যদি দেখানো হয়, আমরা তো জানি না,
আগে দেখা হোক তারপর তালা লাগাও।
আচ্ছা স্যার, আপনি যে
যদি দেখানো হয়
দেখা হোক আগে থেকে, আগে থেকে তুমি কিভাবে
স্যার একটু, আপনি যে স্যারের সাথে কথা বলে ওদেরকে ডিসিশন দিতে চাইলেন, সেটা কখন দিবেন?
আমরা তো
আপনি সময় যাচ্ছেন, বেশি সময় নিয়েন না এই জন্যই, কারণ এখানে স্টাডিজ বলি স্যার, স্টাড ডিপার্টমেন্টের এখানে অনেকগুলো স্টুডেন্ট আছে।
পাঁচটা কয়, এখন কটা বাজে?
আপনার যদি এক ঘন্টা সময় হয়, যতগুলো মাথা আছে এখানে আপনি অতগুলো মাথা দিয়ে গুণ করেন, আপনি এক ঘন্টা, আপনার এক ঘন্টা লেট করবেন মানে এখানে যতগুলো মাথা আছে তত ঘন্টা লেট হবে স্যার।
আমি তো বেশি সময় নেই আজকে, তো আজকের মতো জানাচ্ছি।
আমরা না হলে ভাই পাঁচটার মধ্যে বলছে তো, আমরা না হলে বসে যাই পাঁচটা পর্যন্ত থাকি এইখানে,
আজকে কখন তোমার টাইম টাইম টাইম?
এটা তো কোনো সমাধান না। আমি তো বললাম, আমি যদি পাঁচটার মধ্যে পাঁচটার মধ্যে যদি আমি না দেই তারপর বসবো।
পাঁচটা পর্যন্ত থাকি আমরা।
আমরা
আমরা।
না, স্যার রাজনীতি গেছে,
স্যার আমাদের কোর্স শুরু হয়ে গেছে স্যার, আমাদের ক্লাস প্রতিনিয়ত
হ্যাঁ, এটাও
স্যার রাজনীতি গেছে,
চলতেছে স্যার।
ব্যাচের ক্লাস হবে।
একটা তো করে তদন্ত দল দেওয়া সব কিছু আমরা ইয়া দেবো। আর যে শাস্তিগুলো কার্যকর হয়েছে সেগুলো আমরা দেবো। স্যার আসুক, এটা খারাপ দেখা যাবে। তোমরা তোমাদের কথা শোনা আছে, তোমরা কেন বসে যাবা?